সুমন, তুমি এমন এক একটা কথা বলো না, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়।
এই হাসলে কিন্তু শরীর আর মন দুটোই খুব ভালো থাকে, জানো তো।
কিন্তু তার জন্য তো তোমার মতো একটা মানুষও দরকার,
কেন? কই সুদেবদাকে দেখে তো আমার এতটা গম্ভীর মানুষ বলে মনে হয় না।
যাকে বছরের মাত্র চোদ্দ দিন দেখতে পাই, তার গম্ভীর থাকা না থাকায় কি এসে যায় বলো?
এই মানে সরি সরি, আমি আসলে তোমাকে না বুঝেই বোধহয় কষ্ট দিয়ে ফেললাম। আচ্ছা আচ্ছা, এত দেরি হয়ে গেল, লালি কোথায় গো?
ওর আজকে একটা বন্ধুর পাকা দেখা, একটু তো দেরি হবে। কেন আমার সঙ্গে কথা বলতে ভালো লাগছে না? এত বিরক্তিকর আমি?
এমা না না, আমার তো তোমার সাথে কথা বলতে বেশ ভালো লাগে।
তাই? তাহলে আমার সঙ্গে প্রেম করবে?